আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো একটা জরুরি ভিডিও আর কি, অনেকের কাঙ্ক্ষিত ভিডিও, সেটা হচ্ছে কেরেলা সিমের বীজ যারা সংগ্রহ করবেন তারা আজকে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা সোমবার থেকে আমরা কুরিয়ারে বুকিং দিব। তো আগাম জাতের যে সিম চাষ, আগাম সিম চাষের জাতের মধ্যে দুইটা জাত সবচেয়ে বেশি ভালো, একটা হচ্ছে কেরেলা আর একটা হচ্ছে অটো সিম। তো অটো সিমটা আমরা এই বছর দিব না আর কি, আগেও কখনো দিইনি। অটো সিমটা আমরা কালেকশন করব না চিন্তা ভাবনা করতেছি, কারণ অটো সিমে হচ্ছে আপনার ওই গাছের মধ্যে মোজাইক ভাইরাসের যে সমস্যাটা এটা হয়। আর কেরেলা সিম বা আগাম সিম চাষের সময় মূলত আগে মানে কয়েক বছর আগে থেকে আরও পরে ছিল, মানে হচ্ছে আপনার জুলাইয়ের শুরু বা শেষের দিকে, কেউ কেউ আগস্টের শুরুর দিকেও করতো, হ্যাঁ। কিন্তু এখন মানে কৃষকরা আরও বেশি অ্যাডভান্স হয়ে গেছে, এখনই অনেকের কাছে সিম টিম ধরে গেছে, তাই তড়িঘড়ি করে অনেকে এখনই লাগানো শুরু করে দিছে। এজন্য হচ্ছে আমরা একটু আগে আগেই শুরু করে দিলাম বীজ কাস্টমারের কাছে পৌঁছানো বা কৃষকদের কাছে পৌঁছানোর কাজটা। তো যারা হচ্ছে কেরেলা সিমের বীজ খুঁজতেছেন বা আগাম সিম চাষ করবেন তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অবশ্যই ন্যায্য মূল্যে এবং অথেন্টিক বীজ পাবেন। আরেকটা কথা আমি বলে দিই, সিমের বীজ কোনো হাইব্রিড হয় না, হ্যাঁ, এগুলো একেবারে আপনার যে নন হাইব্রিড বীজ যেগুলা আপনারা চাষ করলে, মানে এই বছর চাষ করলে আপনারা ওই গাছের যে সিম হবে ওইখান থেকে আপনারা আবার বীজ রাখতে পারবেন। এজন্য হচ্ছে এগুলা আপনি ওই প্যাকেটের কোম্পানির প্যাকেটেরগুলাই কিনেন আর নর্মাল কৃষকদের কাছ থেকে কিনেন, একই হবে, এটার মধ্যে তেমন চিন্তার কিছু নাই। আমাদের কাছে যে বীজগুলো আছে এগুলো হচ্ছে আপনার খোলা বীজ, এগুলো কোনো কোম্পানির কোম্পানির বীজ না। আর কোম্পানিরা যে বীজ নেয় এগুলো কৃষকদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করে প্যাকিং করে। আর দেখবেন যে এই সমস্ত বীজ সাধারণত আপনার বড় যে কোম্পানিগুলো আছে এরা কখনো মার্কেটিং করে না, হ্যাঁ, বড় কোম্পানিগুলো করে না, ছোটো ছোটো কোম্পানিরা এরা কৃষকদের কাছ থেকে নিয়ে মার্কেটিং করে। তো যাই হোক, আমাদের বীজের কোয়ালিটি অনেক ভালো, আর হচ্ছে আপনারা একেবারে অথেন্টিক অরিজিনাল জাত পাবেন, কোনো ঝামেলা ঝামেলা নাই ইনশাল্লাহ, কোনো ঝামেলা হবে না। যাদের কেরেলা সিমের বীজ লাগবে বা আগাম সিম চাষ করবেন তারা অর্ডার করা শুরু করেন। কালকের দিন পর থেকে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। আর হচ্ছে আপনার এই কেরেলা সিম বা আগাম সিম চাষ সম্পর্কে আজকে রাতে অথবা আগামীকালকে আমি একটা বিস্তারিত ভিডিও দিব, কীভাবে চাষ করতে হয়, কখন শুরু করতে হয়, তারপরে হচ্ছে আপনার কি কি পরিচর্যা, কেমনে কি, কতটুকু দূরে দূরত্বে লাগাবেন, মাদায় কী কী দিতে হবে না দিতে হবে, বিস্তারিত একটা ভিডিও আমি আজকে অথবা আগামীকালকের মধ্যেই দিয়ে দিব। তো আপনাদের যাদের সিমের বীজ লাগবে তারা আমাদের আটানব্বই যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করেন, দ্রুত সংগ্রহ করেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।